মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র নাকি ফাঁস হয়েছে এবং দ্বিতীয়বার নাকি মাধ্যমিকের বাংলা পরীক্ষা হবে, এই রকমই সোশ্যাল মিডিয়াতে নানা রকম খবর ছড়িয়ে বেড়াচ্ছে। প্রকৃতপক্ষে কি তাই যে বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়েছে? আর যদি ফাঁস হয়ে থাকে তাহলে কি দ্বিতীয়বার পরীক্ষা হবে? এই ঘটনার পুরোপুরি সত্য ঘটনাটি আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। প্রথমে বলে রাখি, যদি বাংলা প্রশ্নপত্র ফাঁস হয় তাহলে অনেক শিক্ষার্থী অসুবিধাতে পড়বে, আবার অনেক শিক্ষার্থী সুবিধাতে পড়বে। যে সমস্ত শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছে তারা মনে করবে দ্বিতীয়বার পরীক্ষা হলে যদি খারাপ পরীক্ষা হয়, আর যে সমস্ত শিক্ষার্থীর খারাপ পরীক্ষা হয়েছে তারা মনে করবে যদি দ্বিতীয়বার পরীক্ষা হয় তাহলে হয়তো ভালো পরীক্ষা হবে। তবে প্রকৃত সত্য ঘটনাটি কী একটু বলে রাখি বন্ধুরা, ইউটিউবে নানান চ্যানেলে কিন্তু এই রকম শোরগোল পড়েছে যে মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়েছে। প্রকৃতপক্ষে সত্য ঘটনা এটা নয়, কারণ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়নি। তাহলে প্রকৃত সত্য ঘটনাটি কী? এই ঘটনাটি আজ আমি সত্যি সত্যি আপনাদের সম্মুখে উপস্থাপন করব, কারণ তোমাদের এই রকম বিষয় জানা উচিত, না হলে পরীক্ষার সময় তোমরা প্রত্যেকেই বিভ্রান্তিতে পড়বে। দেখো বন্ধুরা, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের গভর্নমেন্ট মডেল স্কুলের মাধ্যমিকের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে একটি ইউটিউবার তার চ্যানেলে লিখেছে যে মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়েছে। অনেকে মতামত করছে যে এই প্রশ্নপত্রটি টেস্ট পেপারের, অর্থাৎ মাধ্যমিকের যে পর্ষদ টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারের চুয়াল্লিশ পৃষ্ঠার প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে তোমাদেরকে বলছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এইরকম নানা বিভ্রান্তিমূলক ভিডিও কিন্তু তোমাদের এই পরীক্ষার সময় বিভিন্ন ইউটিউবার দিয়ে থাকে এবং বলে এটি বোর্ডের প্রশ্নপত্র। আগেই বলি বন্ধুরা, তোমরা এই রকম প্রলোভনে পড়ো না, কারণ তোমরা যদি ওই রকম প্রলোভনে পড়ো তাহলে কিন্তু তোমার নিজেদের পরীক্ষা খারাপ হবে। তোমরা সেই প্রশ্নপত্রগুলো অভ্যাস করবে এবং যে প্রশ্নপত্রগুলো প্রথম থেকে অভ্যাস করেছো সেই প্রশ্নপত্রগুলোর ওপর গুরুত্ব দেবে না। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি আমি করলাম। অবশ্যই করে আরেকটা কথা বলে রাখি, তোমরা প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা সচেতন হও, কারণ যদি সত্যি সত্যি কোনো রকম প্রশ্নপত্র ফাঁস হয় তাহলে তোমরা আগে জানবে যে সরকার কর্তৃক যে সমস্ত সংবাদ মাধ্যম বা সংবাদ মাধ্যমের চ্যানেল রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু এই রকম খবর আগে দেবে, কিন্তু এই রকম কোনো রকম খবর দেয়নি। তাই এই রকম প্রলোভনে পড়ো না। আর স্টার্টিংয়ে আমি একটু তোমাদের হয়তো ভয় দেখিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আগেই আমি বললাম এই রকম প্রলোভনে পড়ো না যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং দ্বিতীয়বার পরীক্ষা হবে। আগে সঠিক কথাটা জানবে, তারপরে তোমরা সেই খবরে কান দেবে এবং তোমরা প্রত্যেকেই ভালো করে পরীক্ষা দাও এবং আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো করে পরীক্ষা দিচ্ছ। তো যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও।